هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى.
আল কুরআনের প্রতিটি হরফে লুকিয়ে আছে যে নূর, সে আলো প্রকাশিত হবেই, কারণ এই সুরের মঞ্চে এখন সমান অধিকারের আহ্বান। এবারই প্রথম জড়তা কাটিয়ে সুমধুর কিরাত শোনা যাবে নারীদের কণ্ঠেও। শরিয়া ও পর্দার পবিত্রতা অক্ষুণ্ণ রেখে তাদের জন্য প্রস্তুত হচ্ছে সম্মানের আলাদা মঞ্চ। এবার মঞ্চ শুধু ছেলেদের নয়, কুরআনের সুরে আলো ছড়াবে আমাদের বোনেরাও। AmanCem Sawtul Quran দু হাজার ছাব্বিশ এগারোতম আসর, পাওয়ার্ড বাই বিআরবি। চলছে অনলাইন রেজিস্ট্রেশন, চলবে একত্রিশ অক্টোবর দু পর্যন্ত। AmanCem Sawtul Quran, কিরাত বাড়াবে দেশের সম্মান।